জয়গুরু বন্ধুরা, বনসাই করার ক্ষেত্রে অত্যন্ত পরিচিত একটি bonsai material হিসেবে এই গাছটি সকলের কাছেই বহুল প্রশংসিত। প্রজাতির নাম গ্যামলিনা। এবার প্রশ্ন হচ্ছে, এই গাছটিতে কি আপনারা কখনো ফুল ফুটতে দেখেছেন? সাধারণত বনসাইয়ের গাছগুলোকে আমরা ট্রিমিং এবং প্রুনিং নিয়মিত করতে থাকি, যার ফলে কিন্তু বহু গাছেই পুরনো ডালে ফুল হয়, তাতে এতে ফুল বা ফল দেখার সৌভাগ্য সবসময় হয় না। তা চলুন একবার বাগানের কিছু পুরনো গাছ দেখাই, যে এই গাছটিতে অত্যন্ত সুন্দর হলুদ রঙের ফুল হয়। বন্ধুরা, গ্যামলিনা গাছটিকে কিন্তু আঞ্চলিকভাবে বহু জায়গায় বাংলায় ভাদ্রাও বলা হয়ে থাকে। দেখুন, এখানে বেশ কিছু মেটেরিয়াল রয়েছে ট্রেনিং ছাড়া এবং এগুলোতেই ফুল এসছে। আমার কাছে গ্যামলিনার ছোট, মাঝারি, বড় তিন ধরনের গাছই অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কি অপরূপ সুন্দর ফুল। আপনাদের কারোর যদি প্রয়োজন থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। যেহেতু ট্রেনিংয়ে থাকে তাই এই ফুল কিন্তু সবসময় হয়তো দেখা যায় না। এই গাছগুলি একদমই নর্মাল রাখা রয়েছে, এতেই প্রচুর ফুল হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel Hobby Guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। দেখুন, গাছটিতে বর্ষার জন্য প্রচুর পরিমাণেই ওভারগ্রোথ রয়েছে। চলুন সবার প্রথমে গাছটিকে ট্রিমিং করে দিই, তারপর এর আনওয়ান্টেড কিছু ব্রাঞ্চ যদি থেকে থাকে সেগুলোকে আমরা ক্লিনিং করে দেবো। এখানে ট্রিমিং করার ক্ষেত্রে এই ব্রাঞ্চগুলোতে একই সঙ্গে দেখতে পাচ্ছেন দুটো করে লিফ নোড রয়েছে। দেখুন, প্রত্যেক জায়গার থেকে দুটো করে এরকম পাতা বেরিয়েছে, সেই জন্য এগুলোতে কিন্তু আমরা একটা করে, এই দেখুন এরকম একটা করে লিফ নোড রেখেই এই ব্রাঞ্চগুলোকে খুব সহজেই ট্রিমিং করে দিতে পারি। এবং এখানে দেখুন, এখানে সব জায়গাতেই দুটো করে যে ব্রাঞ্চ থাকবে, এই ব্রাঞ্চটি দেখুন কিছুটা ওপরের দিকে বাড়ছিল, এটিকে আমরা পুরোপুরি রিমুভ করে দিলাম। এবং এই যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটি অনেকটা ভেতর থেকে এসছে। এখানে দেখুন একটি ব্রাঞ্চ একদম সরাসরি ওপরের দিকে যাচ্ছে, এটিকে আমরা কেটে বাদ দিয়ে দিলাম। এবং এখানে যে সিলেক্টেড ব্রাঞ্চের মধ্যে এক্সটেনশানগুলো রয়েছে সেগুলোকেও আমরা এই ব্রাঞ্চটির লেন্থ আপনাদের এই মুহূর্তে দেখে অনেকটা বড় মনে হতে পারে, পরবর্তী পর্যায়ে এই লেন্থটিকে আমরা কিছুটা রিডিউস করব। দেখুন নিচের যে ব্রাঞ্চগুলি ছিল এদের যা ট্রিমিং এবং প্রুনিং করার তা হয়ে গেছে। এখানে দেখুন একটি ব্রাঞ্চ একেবারে গাছের উচ্চতা ছাড়িয়ে বেরিয়ে গেছে। ব্রাঞ্চটি একেবারেই গাছের ভেতরের একটি অংশ থেকে বেরিয়েছিল। এখানে দেখুন একটি ব্রাঞ্চ রয়েছে, এটি একটি ভালো ব্যাক ব্রাঞ্চ হতে পারে। আপাতত ব্রাঞ্চটিকে আমরা ট্রিমিং করলাম না। এবং এর সাথেই দেখুন গাছটির আপাতত ট্রিমিং এবং প্রুনিংয়ের কাজ হয়ে গেল। গাছটিতে সুন্দর নেবারি রয়েছে। এটি হলো গাছটির ফ্রন্ট সাইড এবং এটি হলো গাছটির ব্যাক সাইড। এবার দেখুন বৃদ্ধি অতিরিক্ত হওয়ার জন্য এখানে কিছুটা ওয়্যার বাইটও দেখা দিয়েছে। আজকে এই ওয়্যারগুলোকেও আমরা একই সঙ্গে খুলে দেব। বন্ধুরা দেখুন ওয়্যারিং রিমুভ করে দিয়েছি, জায়গায় জায়গায় বেশ ভারী ওয়্যার বাইট দেখা যাচ্ছে। আশা করা যায় বর্ষায় এই জবরদস্ত বৃদ্ধির সাথে সাথে এই ওয়্যার বাইটগুলো মিলিয়ে যাবে। তা আপাতত গাছটিকে আমরা এই অবস্থাতেই আবার বৃদ্ধি হওয়ার জন্য ছেড়ে দেব। এবং যে পেছনের দিকের এই ডালটি বলছিলাম, এখানে দেখুন দুখানা কুশি রয়েছে, এগুলোকে আমরা ট্রিমিং বা প্রুনিং করলাম না। এগুলো যদি সঠিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে শুরু করে তখন আমরা ব্রাঞ্চটিকে এখান থেকে কেটে দেবো। তখন কিন্তু গাছের বাদবাকি ডালপালাগুলোর সঙ্গে এই ডালটিও প্রপোর্শনালি কিছুটা ঠিক দেখাবে। এখন যেমন কিছুটা লম্বা দেখাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Happy gardening friends.